হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম নাটাই শোরুমে কিছু মাফলার কালেকশন নিয়ে। চলেন মাফলার দেখি, কথা না বাড়িয়ে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমাদেরকে কিছু মাফলারের কালেকশন দেখান তো।
অবশ্যই দাদা, নাটাইয়ের ফ্যানদের জন্য কিছু কালেকশন তো অবশ্যই দেখাতে হবে।
হ্যাঁ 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 গাইস দেখতে পাচ্ছেন এই যে
দেখেন এই যে প্রত্যেকটা ইউনিক মাফলার, একটু দূরে দেখেন দাদা, ধরেন একটু।
প্রত্যেকটা ইউনিক, দেখতে পাচ্ছেন অনেক লম্বা।
হ্যাঁ দেখছেন, এই দেখেন এখানে মনে করেন যখন গায়ে দিবেন তখন অনেক সুন্দর লাগবে, ঠিক আছে?
এটা 5 ফিট আছে,
এই যে 5 ফিট 8 ইঞ্চি আছে এটা, ঠিক আছে?
এটা 5 ফিট আছে, এটা 5 ফিট 8 ইঞ্চি আছে।
হ্যাঁ 8 ইঞ্চি।
এটা যদি টান দেয় তাহলে আরো বেশি হবে।
হ্যাঁ টান দিলে অনেকটা লম্বা হবে।
আর হচ্ছে যায় মনে করেন যে এটার পাশে আছে 1 ফিট,
হ্যাঁ
1 ফিট নাই 10 ইঞ্চি আছে আর কি।
আর এই পিন গুলো একটু ধরে দেখেন, পিন গুলা কিন্তু অনেক ইউনিক, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন পিন।
এই পিন গুলা কিন্তু রং কষ কোনো কিছু উঠবে না, ধুলেও কিন্তু উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, আবার এইভাবে টান দিলে আবার জাস্ট মানে ফিরে আসবে।
হ্যাঁ ফিরে আসবে। হ্যাঁ এটা তো স্টিচ না, লং is stitch, বুঝছেন?
এই যে দেখতে পাচ্ছেন স্টিচ। তারপর আর একটা কালেকশন, এটা প্রাইসটা এটা
হ্যাঁ তারপরে এই দেখেন আরেকটা কালার, কোনটা? প্রত্যেকটা প্রাইস হচ্ছে 750 করে দাদা।
750,
জি, ডিসকাউন্ট প্রাইস 750।
ডিসকাউন্ট প্রাইস 750,
এমনি রেগুলার প্রাইস হচ্ছে 950 টাকা করে, 950।
950 টাকা করে প্রাইস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
সব তো একই সাইজের প্রাইস দেখতে পাচ্ছেন, 5 ফিট 8 ইঞ্চি করে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সাইজ একই, 5 ফুট 8 ইঞ্চি করে প্রত্যেকটা। হ্যাঁ 8 ইঞ্চি করে প্রত্যেকটা ইউনিক কালার।
অনেক সুন্দর মাফলার কালেকশন, প্রত্যেকটা ইউনিক কালার।
দেখেন যেমনি সেমনি পড়তে পারবেন।
এই যে সবগুলোর এই প্রাইস 700 করে। আপনারা চাইলে নিতে পারেন, অনলাইনে অর্ডার দেওয়া।
এ দেখেন আরেকটা কালার আছে।
মারাত্মক একটা কালেকশন দেখতেই পারছেন আপনারা। এই যে দুর্দান্ত।
যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন। আর যারা যা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করে ফেলুন, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এটার এইখানে লোগো দেওয়া আছে, মারাত্মক একটা।
লেট করলে স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, লেট করলে স্টক আউট, তাড়াতাড়ি করে ফেলেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।
লেট করবেন না, লেট করলে স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ তো শুধু মনে করেন যে Apon Network's ফ্যানদের জন্য, ঠিক আছে, এই অফারটা দিয়েছি 700 টাকা।
অফ এই যে আরেকটা দুর্দান্ত, এই অফারটা মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন শুধু আপন নেটওয়ার্কসের ফ্রেন্ডদের জন্য।
হ্যাঁ দুই জায়গায় দুই রকম কালার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এই মাওনা চৌরাস্তায় প্রথম এরকম মাফলার পাইবেন।
মাওনা চৌরাস্তার মধ্যে প্রথম এই দোকানে আসছে, একেবারে ইউনিক।
হ্যাঁ একবার ইউনিক, নাটাই শোরুমে পাইবেন, শুধু শুধু নাটাই শোরুমে।
তারপর আরেকটা হচ্ছে এটা নাটাই শোরুমে পাবেন। এটা হচ্ছে ইয়াকুব আলী মাস্টার টাওয়ারের নিচতলায়।
দেখেন আরেকটা ডিজাইন। হ্যাঁ
ও এই যে দুর্দান্ত, এদিক দিয়ে আরেক কালার, ডাবল কালার, মানে দুই পার্টি ইউজ করার মতন।
এই দিক দিয়ে এক কালার, এদিক দিয়ে আরেক কালার, ঠিক আছে? পিন চেঞ্জ, হ্যাঁ ডাবল পিন। এগুলা না দিয়ে পড়তে পারবেন, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বছর 2 1 3 যুগ পার করে দিতে পারবেন, সমস্যা না, না দিলেও চলবো, না দিয়ে পড়তে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
মাফলারটা তো ধুয়ে কি করবেন, মাফলার তো সবকিছু করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাফলার তো মানুষ মেরেও ফেলা যায়।
হ্যাঁ সবকিছু করতে পারবেন দাদা। দেন প্রত্যেকটা ইউনিক মাফলার, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
এটা শুধু নাটাই শোরুমে সম্ভব, বুঝছেন?
এটা শুধু নাটাই শোরুম।
অন্য কোনো শোরুমে পাইবেন না দাদা।
তারপর হচ্ছে এটা আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
এ দেখেন আরো কিছু কালেকশন আছে, এ দেখেন, দেখাই, দেখেন এই যে, এই দেখেন কালার গুলা অনেক ইউনিক কালার।
এই যে দেখতে পাচ্ছেন কালার অনেক সেম, সব সেম একই, সব সেম, সব সেম প্রাইস, এবং কি সেম লম্বা সেম।
এই যে কালো কালারটা দেখেন, দেখছেন কালারটা অনেক জোস। হ্যাঁ
এই যে বস
সবকিছু ইউনিক।
বস।
এই যে দেখতে পাচ্ছেন সব একেবারে।
মনে করেন যে এবার শীত আপনারা দেখে ডরাইবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডরাইবো।
মাফলারটা যখন পরবেন শীতে আপনারা দেখে ডরাইবো, বুঝতে পারছেন? এ দেখছেন মাফলারটা পরছি যখন কিরকম বাড়াইছে একটা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, অফ বাইরের লুকটা অনেক সুন্দর, জোস হয়েছে।
দেখছেন অনেক সুন্দর হয়েছে।
দেখতে পাচ্ছেন এই যে কালেকশন, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এই দেখেন হিউজ কালেকশন আছে, এই দেন আরো কালার আছে, যেগুলা মনে করেন যে ক্যামেরার মধ্যে সবকিছু তোলা ধরা সম্ভব না।
এই যে আরো কালার আছে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন,
যারা যারা নিতে চাচ্ছেন সরাসরি যারা কাছাকাছি আছেন তারা নাটাই শোরুমে আইসা দেখা পইরা যেমনি সেমনি নিতে পারবেন।
যারা নিয়ে নিতে পারবেন।
চাইলে বাসা থেকে বসেও নিতে পারবেন, আপনার যেরকম ইচ্ছা ওরকম ভাবে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
এটা শুধু আমাদের শোরুমে সম্ভব, অন্য কোনো শোরুমে পাইবেন না এরকম, বুঝতে পারছেন?
আবার নতুন নতুন কালেকশন আসবে, তো ওইগুলাতে আবার দেখা হবে।
হ্যাঁ, আমাদের দাদা প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন আসে দুইবার করে।
হ্যাঁ হ্যাঁ,
যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নক করে ফেলুন, ঠিক আছে?
তাড়াতাড়ি নাইতে স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ।
তো গাইজ আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।